বন্ধু নাই নিলে সদাই নেবে মাত্র ষোলোশো টাকা।
হুম হুম ওরে ভাই কি কইলেন, মাত্র ষোলোশো টাকায় হোয়াইট, তিন হাজার পাঁচশো টাকায়, তিন হাজার টাকায় ভাই।
দাম তিন হাজার করে দিছি।
খাঁচায় কিন্তু জায়গা হয় না, এত ওজন কা ভাই, একদম জোনাকি পোকার মতো একদম কিস কিস করে কিং কবুতর ভাই, শৌখিন ক্যাটাগরির মধ্যে।
একবার একবার বিশাল সাইজের, তাও দেখা দিবে, সমস্যা নাই।
অবশ্য যাচাই বাছাই করে এরপর দাম দুই হাজার, আজকের জন্য একদম ঠহ
দুই হাজার টাকা একদম, মাত্র এক হাজার টাকা ডিসকাউন্ট দাম, সাত হাজার থাকবে।
কি কয়, আজকে চ্যালেঞ্জ দাম থাকবে, যার যার এলাকায় যাচাই বাছাই করে টাকায় কত হলো চার হাজার জোড়া হিসেবে।
পঁচিশশো আর হলো পনেরোশো, চার হাজার,
একদমই নতুন ইয়াং কবুতর দর্শক, দীর্ঘদিন এদের কাছ থেকে মাত কি কয় এক হাজার সাইজ কোয়ালিটি দেখছেন, এত সুন্দর এক জোড়া আঠারোশো টাকা আফসান ইনশাল্লাহ।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। হুম, দাম আঠারোশো টাকা করে দিলাম,
দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিনে হুম হুম মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন একেবারে চোখ ধাঁধানো মন মাতানো কালেকশন, একেবারে জনপ্রিয় কিছু কবুতরের কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন, যার যারই পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ বাস বা এসে পড়ুন অনলাইন ডেলিভারি নিতে পারেন ইনশাআল্লাহ। তো দেখতে থাকছেন আজকের ভিডিওটা একদমই মন মাতানো কালেকশন, দামে কম মানে ভালো, সুস্থ সবল ডিম বাচ্চা গ্যারেন্টি সহকারে আজকে কবুতরগুলো কালেকশন করতে পারবেন। আজ আসার ঠিকানাটা হচ্ছে এই জায়গার খামারের অবশ্যই বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা, এটা জুয়েল ভাই লফট। তো চলুন বেশি কথা না বলি, সরাসরি কথা বলবো আজকে খামারি জুয়েল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। সেই আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মাশাআল্লাহ আজকে কালেকশন তো ভাই একবারে ঝকঝকা চকচকা ভাই।
মোটামুটি করছি ভাই, দর্শক যেরকম ভালোবাসে, আসলে সাপোর্ট যতটুকু করে ততটুকু কিন্তু কালেকশন করার চেষ্টা করি।
যাক আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই
বরাবর যেরকম সেল হয় এরকম তো আসলে বিক্রি যেরকম করি ভাই, আসলে এরকম তো কিনতেও হবে, শুধু বেচলে হবে না, কিনতেও হবে।
অবশ্যই অবশ্যই।
আজকে ভরপুর কালেকশন আছে শুরু থেকে শেষ পর্যন্ত। আজকে বাজার চ্যালেঞ্জ থাকবে দামের দিক দিয়ে, বাজার চ্যালেঞ্জ থাকবে আজকে দামের দিক দিয়ে।
হুম বাজার চ্যালেঞ্জ মাশাআল্লাহ। হ্যাঁ
যদি কেউর কোনো সংকোচ থাকে, দুই চার দশ বিশ পঞ্চাশ ভিডিও দেখবে, যার যার এলাকার বাজার পর্যন্ত দেখবে, দেখে যদি যাতে মানে দামে ঠিক থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবে।
আচ্ছা, হুম হুম অবশ্যই
যদি কেউ সরাসরি খামারে আসতে চায়, আসার ঠিকানা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা, phone number zero one seven one nine three four one zero two four, bKash imo WhatsApp একটা নাম্বারে।
এক নম্বরেই।
জি ভাই, না বলার কিছুই নাই, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ টানাটানি করবেন না।
তো আর কিছু বলেন না জুয়েল ভাই?
অনেক কবুতর আছে একেবারে কম দামে, আরেকবার অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, সম্পূর্ণ রানিং পেয়ার, ব্রিডিং পেয়ার সবগুলোই।
অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ। তো চলেন আর বেশি কথা না বাড়ে আমরা মূল ভিডিওতে চলে যাই ভাই, এক এক করে কালেকশন দেখা দিই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই,
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম, মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। একজোড়া ধামাসিন কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, মাক্সি দামাসিন যাকে বলা হয়, দেখেন একদমই কাজল চোখ, তাই না ভাই?
একবারে কাজল চোখের
বুট ঠোঁট একদমই কড়া লাল চোখের দর্শক, চমৎকার একটা পেয়ার, রানিং পেয়ার চলবে এটা
বুট ঠোঁটের একবারে ভাই, একবার রানিং।
ভাই।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, কত সুন্দর একটা পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, একেবারে দেখার মতো মাক্সি দাম আছে না ভাই?
জি ভাই, কালার সেম টু সেম, একটার কাজল কপি আর একটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা ভাই। কেমন কি দাম চাইতেছেন ভাই শুরুতে পেয়ারটা?
জি ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো।
হ্যাঁ, দামাদামি নাই, শুরু থেকে শেষ পর্যন্ত ছোট করে বলে দেব, কোনো দামাদামির কারো সুযোগ থাকবে না।
আজকের জন্য কত রাখবেন? হ্যাঁ আচ্ছা হুম হুম মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ ভাই,
তাও আইসবার ধামাসিনের মধ্যে মাক্সি কালার। হ্যাঁ মাত্র দুই হাজার টাকায় ভাই।
একবারে মাক্সি কালার, একবারে মাত্র দুই হাজার টাকা, কাজল চোখের বুট ঠোঁটের একবারে।
কি বারে ভাই, দেখছেন ভাই দিয়ে বারবার বলতেছে কাজল চোখ বোট ঠোঁট, অরিজিনাল পিওর একটা মাস্টার পিওর এবং কি টপ কোয়ালিটির জোড়া। যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো একটা কালারের মধ্যে এত সুন্দর একটা কবুতর, মোটামুটি ভাই এক বছর পরে পরে এই কালার এই কবুতর ভাই, কি কন?
এক বছর না ভাই, অনলাইন জগতে এগুলো কবুতর খুব কম।
এক কি আসলেই রে ভাই, এটা হচ্ছে ইয়েলোকার বিবেক বোধা বেস্ট একটা জোড়া দর্শক, তা আবার একেবারে বোট ঠোঁটের মার্বেল চোখ, তাই না ভাই?
ইয়েলো কালারের বিবেক বুদাপেস্ট, একবারে মার্বেল চোখের ভাই।
এটা কি রানিং পেনা বাচ্চা ভাই?
এটা পাঁচ পরে আছে ভাই, চার পর পাঁচ পরে আছে।
মাত্র চার থেকে পাঁচ পর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, দেখেন কত সুন্দর একদমই ভাই কাঁচা হলো, তাই না ভাই?
নর্মাদি কনফার্ম আছে, মোল্ডিং চলতেছে ভাই, একবারে কাঁচা হলো।
মাশাআল্লাহ কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
দাম থাকবে কোনো দামাদামি নেই ভাই, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার আজকের জন্য একদম তিন হাজার টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
হ্যাঁ, একদম তিন হাজার টাকা ফিক্সড
দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, একেবারে রিয়ার একটা কালেকশন কালার কোয়ালিটি। দর্শক যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এর মধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও একটা আফসান, অনেক সুন্দর একদমই ওভারলাইট ডাবল বারের মধ্যে দেখার মতো ভাই, এত সুন্দর একটা পেয়ার ভাই দেখার মতো ওভারলাইট, তাই না ভাই?
ভাই। অনলাইন একবার সেম টু সেম কালার, অনেক সময় তো অপশন গিয়ে এক একটা এক এক কালার হয়, এটা একবারে সেম কালারের।
একেবারে এক একটা এক এক কালার হয় আসলে। দেখেন এটা সেম টু সেম কালারের মধ্যে এত সুন্দর একটা কালার কোয়ালিটি ভাই মাশাআল্লাহ দেখার মতো। ভাই নর কোনটা মাদি কোনটা?
বামেরটা নর, হাড়ের উপরেরটা মাদি ভাই, সেম টু সেম দুটাই।
আচ্ছা একেবারে বিশে বিশ, তাই না ভাই? আঠারো বিশ বলে কোনো কথা নাই। দেখছেন চমৎকার একটা জোড়া দেখার মতো।
বিশে বিশ
কত টাকা চাইতেছেন ভাই?
দামাদামি নেই ভাই, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
হ্যাঁ,
আজকের জন্য একেবারে কম কত রাখবেন আর একটু?
দেন আঠারোশো টাকা করে দিলাম আফসান,
আঠারোশো টাকা আফসান মাশাআল্লাহ। দেখেন কালার কোয়ালিটি দেখেন ভাই, কি দেখবেন, দেখবেন কি ছেলে ছেলে দেখবেন ব্যবহার নাকি ভাই? একদম আঠারোশো মাশাআল্লাহ।
একবারে একদম আঠারোশো টাকা,
তো দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার একটা দেখার মতো সাদার মধ্যে ভাই আছে কিন্তু একেবারে ফ্যামিলি প্যাকেজ রে ভাই।
একবারে ফ্যামিলি প্যাকেজ ভাই।
কি ভাই বাচ্চা কয়টা? একটা মাশাআল্লাহ।
একটা আছে ভাই, একটা নষ্ট হয়ে গেছে ভাই,
পায়ের ফেদার দেখছেন বাচ্চার এখনো যে অবস্থা মাশাআল্লাহ। বাচ্চাটা কিন্তু খাওয়াইতেছে কত সুন্দর করে দেখছেন, লাইভে খাওয়ান। কে কয় ভাই ডিম বাচ্চা করে না, বাচ্চা দিলেন খাওয়ায় না, তাই না ভাই? আজকে লাইভ গ্যারান্টি দেখে নেন দর্শক, চমৎকার একটা জোড়া।
একবার বাপ মা দুইটাই খাওয়াইতেছে।
দুইটা একত্রে খাবে, একটা বাচ্চা ভাই একদমই ফুটবল হয়ে যাবে খাওয়া যায়, তাই না?
হ্যাঁ ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই।
কেমন কি দাম দাম চাইতেছেন ভাই বাচ্চা সহ জোড়াটা? মাত্র দুই হাজার, তা বাচ্চা সহ কয় কি?
হ্যাঁ, বাচ্চা সহ, দামাদামি নাই, যদি কোনো ভাই বন্ধু নাই নিলে সদাই নেবে, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা হুম হুম, ওরে ভাই কি কইলেন, মাত্র ষোলোশো টাকায় হোয়াইট লাখা, তারপর বাচ্চা সহ, মার্শাল একদম মার্শাল।
হ্যাঁ একদম,
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
একবারে বিগ সাইজের একটা জোড়া,
একেবারে ভাই বিগ সাইজ বলতে মার্বেল চোখের একেবারে দেখার মতো একটা পেয়ার ভাই, মাস্টার পেয়ার কাকে বলে দেখেন, দেখছেন দুইটা মানে বাপ মা দেখেন বাচ্চারে একেবারে ভাই, ইস মাশাআল্লাহ।
দুইটা মিলে খাওয়াইতেছে,
দাম ভাই ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা
জুয়েল ভাই কি ভাই এটা সাদার মধ্যে এত বড় সাইজের কি ভাই এটা?
ভাই। জাম্বু জাম্বু
জাম্বু রে ভাই, আসলে জাম্বু দেন কত বড় সাইজের একজোড়া দেখার মতো একটা কবুতর ভাই। তা হোয়াইট কালার মধ্যে চারিদিকে লালে লাল, চোখ ছোট কিন্তু লাল ভাই, তাই না?
একবারে
একদমই ভাই শো শৌখিন নাকি, মানে জাম্বু কিং।
কিং ভাই, জাম্বু কিং,
আচ্ছা কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
মাত্র পঁচিশশো।
পঁচিশশো। এত সুন্দর একটা কবুতর ভাই, তাও জাম্বু কিং।
হ্যাঁ ভাই, জাম্বু কিং এর জন্য রেডি হয়ে গেছে ভাই,
কম সম কত গো ভাই? ওরে মাগো, এত বড় সাইজ রে ভাই, দেখ সাইজ কোয়ালিটি দেখছেন, এত সুন্দর একটা দেখার মতন, মানে কিং কবুতর যে এত বড় সাইজ অবিশ্বাস্য ভাই। ভাই কত হলে সেল করবেন কোন তো?
মাত্র দুই হাজার টাকা দেন।
দুই হাজার আজকের জন্যে একদম ফিক্সড, মাত্র দুই হাজার।
হ্যাঁ একদম দুই হাজার, দুই হাজার
মাশাআল্লাহ ভাই, কালার রে ভাই, কি জিনিস ভাই আজকে দেখাইতেছেন।
ভাই। আগুন আগুন, একবারে পুতুল,
ইস পুতুল পুতুল ভাই, দেখেন দাঁড়াইছে কত সুন্দর, টান টান হয়ে দাঁড়াইছে।
ক্লাসিক অ্যালমন্ড শৌখিন,
এটা হচ্ছে ক্লাসিক্যান শো অ্যালমন্ড শৌখিনের একটা জোড়া।
অ্যালমন্ড শৌখিন,
কালারটা যে এত সুন্দর কালার আসলেই, মানে কি কমু ভাই, কবুতর যে এত আসলে নর কোনটা মাদি কোনটা ভাই?
একটা কার্বন কপি আর একটা পিছনেরটা না, বামেরটা মাদি।
বামেরটাই মাদি, ডানেরটা নর।
হ্যাঁ জানি তো ভাই,
এটা কি রানিং পেয়ার? মাশাআল্লাহ, একেবারে রানিং পেয়ার, দেখার মতো একটা জোড়া কোয়ালিটি ভাই, দেখছেন মাশাআল্লাহ। মাদি মনে ডিমে তাই না ভাই?
মাদি ডিমে আছে ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো,
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা? পাঁচ হাজার পাঁচশো। আজকের জন্য কত টাকা হলে সেল করবেন?
এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মা কি কয়, এক হাজার ডিসকাউন্ট দিয়ে চার হাজার পাঁচশো টাকা মাত্র।
হুম, মাত্র চার হাজার পাঁচশো।
ওরে বাবা রে বাবা, এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র চার হাজার পাঁচশো টাকা। দর্শক ভাই কিন্তু শুরুতে বলছে একশো ভিডিও ঘাইটা দেখা মনে চাইলেই কোয়ালিটি দেখে তারপর যা দাম যাচাই বাছাই করে দেখতে পাবেন ইনশাল্লাহ দামটা কেমন আছে, তাই না ভাই?
কোয়ালিটি দেখবে আগে
একেবারেই কম দাম আছে ভাই আজকের জন্যে, মাত্র চার হাজার পাঁচশো কি একদম।
অবশ্যই, একদম।
চল ভাই আরও এক জোড়া ভাই, ইস সেই সুন্দর একটা বিয়ার ভাই, আপনার কাছে আসলে যে কি যা ভালো লাগে রে ভাই, এত সুন্দর সুন্দর কবুতর কালেকশনগুলো আছে আজকে যে আছে, প্রত্যেক শুক্রবার কিন্তু ভাইয়ের কাছে থাকেই থাকবে ইনশাআল্লাহ, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ব্লু বার্লের স্টেচার চেষ্টা করি ভাই সবসময় সুন্দর সুন্দর কালেকশন করার।
যত নেবেন তত পাবেন, তাই না ভাই?
অবশ্যই।
দামটা কেমন চাইতেছেন আজকের জন্য জোড়াটা?
মাত্র চার হাজার টাকা, নতুন কবুতর, কোনো বুড়ো কবুতর না, ব্রিডিং চলতেছে হয়তো কিছুদিন ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
মাত্র চার হাজার। তারপর ইয়াং কবুতর ফার্স্ট আচ্ছা, মানে ইয়া ফার্স্ট টাইম ডিম বাচ্চা,
ফার্স্ট টাইম ডিম বাচ্চা, ব্রিডিং চলতেছে।
ব্রিডিংও চলতেছে মাশাআল্লাহ। কোয়ালিটি ভাই, ব্লু বার লেস, এত সুন্দর স্টেজ আর একটা জোড়া, colour to colour same to same carbon copy ভাই।
স্টিচার কালার দেখেন দুটারে same to same,
আজকের জন্য কত?
একবারে কার্বন কপি। দাম পঁয়ত্রিশশো করে দিলাম।
মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ দাম তিন হাজার করে দিলাম, দিয়ে দিয়েছি আজকে শুক্রবার উপলক্ষে দাম দিয়ে দিয়েছি
কয় কি, অনলি তিন হাজার পাঁচশো টাকায়? আরে বাবা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট আজকে। অবশ্যই অবশ্যই ভাই কিন্তু শুক্রবার দামটা একেবারে কমায় দেয় মাশাআল্লাহ। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, একদমই নতুন ইয়াং কবুতর দর্শক, দীর্ঘদিন এদের কাছ থেকে কি ভাই ডিম বাচ্চা নিতে পারবে, তাই না ভাই?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দামটা একেবারে কম আছে, তাই না ভাই?
মাত্র তিন হাজার টাকা একদম।
মাত্র তিন হাজার একদম। ও ভাই কার সাথে কি, এটা কি ভাই, এটা কি?
ভাই ইন্দোনেশিয়ান শৌখিন মাদি আর এই ইন্দোনেশিয়ান শৌখিন নর, আর গাজী মডার্নাটা হয়েছে ব্ল্যাক গাজী মডার্না হয়েছে মাদি,
ওরে বাবা, আচ্ছা ব্ল্যাক গাজি মডার্ন হচ্ছে মাদি কবুতর, এত সুন্দর নর ভাই এটা, শীষে ইন্দোনেশিয়ান তাই না ভাই?
মাদি একবারে কালার শীষে ইন্দোনেশিয়ান কালার নিয়ে কোনো কথা হবে না, সাইজও মার্শাল্লাহ।
উফ খুবই সুন্দর, একদমই লাটিম দেখেন, পাখা এবং ল্যাঞ্জা, মাথা এত একই সমান, একশো একশো কোয়ালিটির একটা চমৎকার একটা জোড়া দর্শক।
গাজী মডার্নাও একবারে একশো একশো মাদি।
ও ভাই জোড়া কত, সিঙ্গেল কত না কেমনে কি?
ভাই এই মাদিটা থাকবে গাজী মডার্না মাদিটা থাকবে একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম।
হ্যাঁ
আচ্ছা শৌখিনের যে আপনার ইন্দোনেশিয়ান নটটা কি কয়, অনলি মাত্র পনেরোশো।
নটটা থাকবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো
মাথায় নষ্ট হবে, এত সুন্দর একটা কবুতর মাত্র পনেরোশো টাকায়।
পঁচিশশো আর হলো পনেরোশো, চার হাজার,
কত হলো? চার হাজার। জোড়া হিসাবে একদম কত?
মাত্র তিন হাজার টাকা। জান হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি।
আরে ভাই তাই নাকি, মাত্র তিন হাজার টাকায়? আসলে মাশাআল্লাহ দর্শক, ডিমে চলে আসছে কিন্তু কোথায় মনে করেন ইমিডিয়েটলি ডিম দিয়ে দিবে কবুতর।
ডিমে আইছে, দুই দুই একের ভিতরে ডিম দিয়ে দেবে।
যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক স্ক্রিন দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা জোড়া। এটা কি ভাই কিং না শৌখিন?
কিং ভাই, জাত চুরি করার অভ্যাস আমার নাই ভাই, যা আছে তাই বলে দিব,
এটাও কিং। হ্যাঁ এই জন্য তো ভাই, এই জন্য তো ভাই বলি জুয়েল ভাইয়ের কাছে আসলেই মানে বলা হয়, শোনা হয়, দেখা হয়।
যা আছে তাই বলে দিব।
দেখছেন আহ সেই সুন্দর ব্ল্যাকের মধ্যে এক জোড়া কিং কবুতর।
অনেক বড় সাইজের কিং, শৌখিন না ভাই,
আচ্ছা একদম শৌখিন ক্যাটাগরি, কিন্তু একদমই কিং কবুতর, বিগ সাইজের, জাম্বু সাইজের।
একবারে বিগ সাইজের।
মাশাআল্লাহ। কেমন দাম চাইতেছেন ভাই আজকের জন্য?
দামাদামি নাই, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার মাত্র দুই হাজার।
হ্যাঁ দুই হাজার। এর আগে সাদা এক জোড়া কিং দেওয়া হয়েছে, এটাও দুই হাজার, চার হাজার।
আচ্ছা চার হাজার।
দুই জোড়া একত্রে যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ সাদার কালা। ওরে আল্লাহ কয় কি, তাহলে তো ভাই পাঁচশো টাকা সাতশো টাকা এমনি অনায়াসে ডেলিভারি পড়ে যায়।
হ্যাঁ এমনি চলে যায়। তারপর
তাহলে কবুতরের দাম কয় টাকা হলো? তিন হাজার পঁয়ত্রিশশো, দুই হাজার টাকা।
তিরিশশো টাকা দাম লাগবে দুই জোড়া।
হ্যাঁ দেখেন দুই জোড়া কবুতর দর্শক, যদি কারো ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ও ভাই এত সুন্দর কালারের মধ্যে আদান দিলীপ।
ভাই
হ্যাঁ উফ ডাকতেছে কি ভাই নর, কালারটা কি রে ভাই, দুইটা ডিম সহ আছে ভাই, কিন্তু খামার কালেকশন করছে, ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ ভাই, আমার দুইটা ডিম সহ আছে। হ্যাঁ
পিছেরটা হচ্ছে নর আর সামনের এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি
মাশাআল্লাহ খুবই চমৎকার একটা জোড়া। কেমন কি দাম চাইতেছেন চাইতেছেন ভাই জোড়াটা?
দামাদামি নাই ভাই, সময় সংকট, ভিডিও ছাড়তে হবে।
আচ্ছা কি কয়, নরের দামে জোড়া আজকে।
মাত্র দুই হাজার। নরও একটা দুই হাজার টাকা পাবেন, একবারে বাইরের রড
উফ সেই নরের ডাক দেখছেন, নরের ডাকটা কিরকম মাশাআল্লাহ। তা আবার ডিম সহ মাত্র দুই হাজার।
একটা বললেও মানুষ বেঁচে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা আজকে ডিউলি দিলে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা দিলীপ দিচ্ছেন অনলি মাত্র দুই হাজার টাকায়, তা আবার দুইটা ডিম সহ একদম।
হ্যাঁ ভাই, দুইটা ডিম সহ একদম
দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরো একটা জোড়া হোয়াইট কালারের মধ্যে লাক্ষার একটা জোড়া দম দেখছেন ভাই, দমের ঠেলায় তো ভাই লড়াচড়ায় কষ্ট হয়ে যাইতেছে। দেখেন এটা রাখতেছে, তাহলে হাঁড়িটা তো উল্টায় দিলে তো ঠিকঠাক ডিমটাও দিয়ে দেয়, তাই না ভাই?
ডিমে চলে আসে ভাই, কবুতরটা ডিমে আসে। হ্যাঁ, পরিষ্কার করা, পরিষ্কার করছে তো একটু আগে, এই জন্য উল্টা দিছি।
আচ্ছা আচ্ছা, পরিষ্কার করার কারণে এটা উল্টাই দিছে ভাই। আর ডানে যে কবুতর আছে মাদি কবুতর, বামেটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং, একেবারে running, full running master pair. কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
দামাদামি না ভাই, মাত্র বারোশো টাকা।
কি কয়, চাওয়া চাই নাই, দামাদামি নেই, মাত্র বারোশো টাকা হোয়াইট লাক্ষা, আরও দুইশো টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা তো running master pair Indian লাখের দম দেখছেন তো ভাই, বিশাল দমের এক একেবারে চমৎকার একটা জোড়া।
হ্যাঁ, এক হাজার টাকা যান। হ্যাঁ, master pair, দম দেখলে মন শান্তি,
দর্শক যদি কার ভালো লাগে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। দামটা ভাই একেবারে কমের চেয়ে কম দাম, মাত্র এক হাজার।
একবারে একজোড়া বললেও পাইব না।
জুয়েল ভাই কি ভাই এটা কি কবুতর এটা?
হ্যাঁ ভাই, ফুটবল ফুটবল মডানা করলে ভুল হবে না ভাই।
এক কি আমি তো মডার্নাই কইবার চাইছিলাম বা আপনি তো কয়ে ফেলাইছেন, তাই না?
না ভাই, শৌখিন ভাই, শৌখিন।
মডার্না করলেও ভুল হবে না। আসলে এত সুন্দর একদমই গোল লাটিমের মতো দেখছেন, ল্যাঞ্জার পাখা পুরো মাথার কাছাকাছি চলে আসে, অনেক সুন্দর একটা ব্ল্যাক শৌখিন আমেরিকান, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
একেবারে দেখার মতো ভাই, সম্পূর্ণ রানিং পেয়ার,
একবারে ডিম আছে ভাই।
ডিমও আছে সাথে মাশাআল্লাহ।
হ্যাঁ
ডানে মাদি বামে নর।
হ্যাঁ ভাই, চার হাজার টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো।
আজকের জন্য কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা? চার হাজার, কম সম ভাই পঁয়ত্রিশশো ফিক্সড, একদম কত?
হ্যাঁ, দাম তিন হাজার করে দিয়েছে।
তিন হাজার।
এই শৌখিন তিন হাজার, হাট বাজার চ্যালেঞ্জ,
এই শৌখিন তিন হাজার ভাই, আপনি তো শুরুতে করেছেন হাট বাজার আজকে চ্যালেঞ্জ দাম থাকবে, যার যার এলাকায় যাচাই বাছাই করেও দেখতে পারেন বাজারে, তাই না ভাই?
চ্যালেঞ্জ থাকবে।
দাম মাত্র তিন হাজার একদম।
দেখতে তিন হাজার। হ্যাঁ একদম
সালা দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো একটা জোড়া আইসবার ধামাসিন কালার মধ্যে, কি ভাই মডানা কি আছে ভাই, ব্যস্ততা দিন পার করতেছে, আন্ডা আছে, একটা আন্ডা দিয়ে দিস, তাহলে এটা কি মাদি?
মডানা ভাই, আন্ডা আন্ডা আছে আন্ডা। হ্যাঁ, মেমারিটা
এই বাবা এদিকে আসো মুরব্বী, বাবার বাবা বাবার দিকে নর চলে যায় হারিতে ভাই, দেখছেন মাদিও চলে যায়, মায়া আছে ডিমের মধ্যে, মানে এতটাই মায়া দেয় মাস্টার বিয়ার, এক কথায় কোনো প্রকার পোস্টারিং এর প্রয়োজন হবে না, তাই না ভাই?
দেখো মায়া আছে ভাই, মাস্টার পেয়ার, কোনো ভেজাল নাই না ভাই।
সম্পূর্ণ একটা রানিং বিয়ার মাশা ডিম সহ কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, একদম পড়বে আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই,
আজকের জন্য কত রাখবে ডিম সহ?
মাত্র এক হাজার টাকা ডিসকাউন্ট যান, সাত হাজার পাঁচশো
কি কয় সাত হাজার পাঁচশো, তো আবার একটা ডিম দিয়ে দিচ্ছে, ডিম সহ নিতে পারবে আজকের জন্য একদম ফিক্সড মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
তিনশো। হ্যাঁ একদম
দর্শক এত সুন্দর এক জোড়া আইসবার ধামাসিন মডার্ন দর্শক, তো আবার ডিম সহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে ইনশাআল্লাহ, তাই না ভাই?
ইনশাল্লাহ, একদম সাত হাজার পাঁচশো।
একদম সাত হাজার পাঁচশো। দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখার মতো সাদার মধ্যে একেবারে অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর ভাই।
বিউটি শেপ, বিউটি শেপ একবারে
ও শেপ দেখছেন একদমই টকটকা লাল ঠোঁটের চোখ সেগুলো দেখছেন ভাই, সাদা পাথর চোখ, তাই না ভাই?
আগুন আগুন একবারে ভাই।
একেবারে নর কোনটা মাদি কোনটা? আরে নর, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভাই, একদমই hundred percent quality Pakistani blood line original pure pure জোড়া যাকে বলে, তাই না ভাই?
তাহলে একটা নর বামেটা মারি ভাই, মাটিটা ডিমে আছে
এটা কি রানিং, একবার running master pair.
একবারে মাস্টার পেয়ার, মাস্টার pair ভাই, Master pair ভাই,
আজকের জন্য কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
দামাদামি নাই ভাই, মাত্র দুই হাজার টাকা।
কি কয়, এত সুন্দর কবুতর মাত্র দুই হাজার।
এইরকম কোয়ালিটির ডেনিশ ডেনিশ বর্তমান মার্কেটেও পাইবো না, হাট বাজার সব চ্যালেঞ্জ।
আচ্ছা মাত্র দুই হাজার আজকের জন্য একদম দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা একদম, কোনো রকম কোনো কথা হবে না, দুই হাজার।
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে প্যাটার্ন নেবেন। এত সুন্দর ভাই টপ কোয়ালিটি কবুতর কিন্তু সচরাচর কিন্তু অবশ্যই পাওয়া যায় না।
হাইট কোয়ালিটি দেখে তারপরে নেবে।
কারণ হাইট দেখছেন একদমই জিরাফ গলা, তাই না ভাই?
হ্যাঁ ভাই, মাত্র দুই হাজার একদম।
দাম দুই হাজার একদম। ও জুয়েল ভাই কই গো ভাই?
হ্যাঁ ভাই, কাঁচা হলুদ
কাঁচা হলুদ মানে একেবারে কাঁচা হলুদ দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার এত সুন্দর।
সাইজ কি একবার জাম্বু সাইজ
এটা কি ভাই শৌখিন নাকি?
না ভাই, জাম্বু কালার কিং ভাই, এটা শৌখিন না ভাই,
শৌখিন দেখছেন একেবারে জাম্বু সাইজ। আসলেই টানা পায়ে কবুতরগুলা বেশি অনেকে ভাই শৌখিন করে চালা দিত, তাই না ভাই?
টানা পায়ের দরকার নাই ভাই, যা কিনছি তাই,
মানে এক কথায় কিন্তু ভাই বলে দিচ্ছে যে ভাই আমি নাম চুরি করে এই যে দাঁত চুরি করি না আমি, হ্যাঁ যা আছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কিং কবুতর, তাই না ভাই?
জাত চুরি করতে রাজি না ভাই আমি, যা আছে তাই। হ্যাঁ ভাই,
কাঁচা হলুদ, সামনেরটা হচ্ছে নর, পিছেরটা হলো মাদি।
নর মাদি রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার রানিং, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা রানিং পেয়ার ভাই, আজকের জন্য কত টাকা চাইতেছেন? তিন হাজার পাঁচশো চাইতেছেন।
হ্যাঁ
আচ্ছা চাওয়া চাই বাদে ছোট করে কোন তো ভাই, তিন হাজার একদম কত আজকের জন্যে কোন?
তিন হাজার। হ্যাঁ যান সাতাশশো টাকা করে দিলাম, যান দিছি যান।
সাতাইশশো না পঁচিশশো দিছেন?
হ্যাঁ
মাশাআল্লাহ মাত্র পঁচিশশো টাকায়, তাও আবার এই সাইজের কিং কবুতর ভাই, শৌখিন ক্যাটাগরির মধ্যে একজোড়া কিং কবুতর।
এই সাইজের কি একবার বিশাল সাইজের
আজকে কিন্তু সময় সীমিত ভাই, একেবারে দামটা কম আছে, ঝটপট খালি লটপট নিয়ে নেবে নাকি? দামটা একেবারে কম দর্শক, একদম পঁচিশশো টাকা ইনশাআল্লাহ।
অবশ্যই।
জুয়েল ভাই কি ভাই চিকচিক করতেছে এটা, একেবারে জিনিস ভাই একটা কি বারে ভাই, দেখার মতো একটা জেড ব্ল্যাকের মধ্যে দেখ কি ভাই, একদমই মুন্ডিয়ান মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একবার জেড ব্ল্যাক, একবার মুন্ডিয়ান তো মুন্ডিয়ান
দুই বছর আগে তো ভাই এক থেকে দেড় লাখ,
এক টাকা এখন দাম কম আছে ভাই।
এখন দাম কম আছে, সবাই না পারবো তো।
হ্যাঁ হ্যাঁ না মাত্র চার হাজার টাকা আট পরে আছে ইয়াং কবুতর একবারে, ডান একটা নর বাম একটা মাদি,
কত টাকা চাইতেছেন আজকের জন্যে? আট পর ইয়াং কবুতর ভাই, নর কোনটা মাদি কোনটা? মাশাআল্লাহ কোয়ালিটি একদমই ফুল টাচ ভাই, মাত্র আজকের জন্য চার হাজার, তিন হাজার পাঁচশো আজকের জন্য একদম।
পঁয়ত্রিশশো করে দিলাম না। হ্যাঁ একদম
ফুল টাচ মুন্ডিয়ান ব্ল্যাক কালারের মধ্যে ফুল জেড ব্ল্যাক চিকচিক করে দেখছেন, একদম জোনাকি পোকার মতো একদম কিস কিস করতেছে ভাই কালো। হ্যাঁ দাম আজকের জন্য একদম তিন হাজার পাঁচশো টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
একবার তিন হাজার পাঁচশো টাকা ফিক্স,
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে অবশ্যই জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশ চৌষট্টি জেলায় অবশ্যই ডেলিভারিটা সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো একেবারে কাঁচা হলুদ কালারের মধ্যে দেখছেন এত বড় সাইজের বিশাল সাইজ ভাই, দুই একেবারে দুই হাতে ভাই আসলেই ভাই।
একবারে দুই হাত। হ্যাঁ
আর যেটার যে সাইজ ভাই মাশাআল্লাহ। এইটা কি ভাই মাদি?
মাদিটা ভাই,
দেখেন এটা হচ্ছে মাদি, আর বামে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর মাশাআল্লাহ, দুই হাত আসলে লম্বা, বিশাল সাইজের দানব একটা কবুতর ভাই, র্যান কবুতর তাই না ভাই?
হ্যাঁ সাইজ কবুতর ভাই,
খাঁচায় কিন্তু জায়গা হয় না, এত ওজন কার ভাই?
একবার এত
মাশাআল্লাহ। কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটাই র্যান কবুতরটা?
দামাদামি নেবে মাত্র পঁচিশশো টাকা একদম, নিলে সদাই না নিলে বিদায়।
আচ্ছা, মাত্র পঁচিশশো একদম।
মাত্র পঁচিশশো। দেখে তারপরে নেবে। হ্যাঁ
দেখেন কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটির র্যানের একটা জোড়া দর্শক, তা আবার ইয়েলো কালার কাঁচা হলুদ। দেখেন ভাই ঘুরে ফিরে পারতেছে না, মানে এত বড় সাইজের দেখেন, অনেক বড় সাইজ।
একদম অনেক বড় সাইজ তো ভাই,
দাম আজকের জন্য ভাই একদম পঁচিশশো টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
মাত্র পঁচিশশো টাকা ফিক্সড।
ও যে ভাই নাকি জুয়েল ভাই, কি জুয়েল ভাই এটা?
হ্যাঁ ভাই, মুন্ডি মুন্ডি মাক্সি কালারের মুন্ডি,
মুন্ডি আর তো ভাই মুন্ডি, ঝান্ডি মুন্ডি নাকি? এই সেই কিন্তু ঝান্ডি মুন্ডি ভাই, দেখার মতো দেখেন ফ্লোর টাচ মাশাআল্লাহ, একদমই ভাই মাক্সি কালার মধ্যে, same to same কালারের মধ্যে।
একবারে জানবে মুন্ডি, মাক্সি কালারের মধ্যে same to same colour দুটো। আর মা ধীরে চিপাই ফেলাইছে একবারে, এত বড় খাঁচা, তারপরে জায়গা হয় না।
খাঁচা ছোট তো ভাই,
দেখেন ফুটবলের মতো
দেখেন দেখছেন, ওহ সেই সুন্দর পা কই ভাই, ডানে নর বামে মাদি।
পাও নাই বলতে চলে ভাই। হ্যাঁ ভাই,
কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটির কথা কয় নাকি? একশো মধ্যে বিক্রি করছেন কত ভাই?
একবারে
অনেক দাম, অনেক দাম।
অনেক দামে ভাই, এখন বাজার যেরকম কেনা সেরকম বিক্রি ভাই।
এই দাম বললে ভাই চাকরি থাকবে না ভাই। কত টাকা চাই দিচ্ছেন এই জোড়াটা আজকের জন্য?
মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি
কি কন রে ভাই, মাক্সি কালার মুন্ডিয়ান, তারপর হলো আফ্রিকান ফেস মুন্ডিয়ান, মাত্র চার হাজার। আজকের জন্য একদম কত?
পঁয়ত্রিশশো,
কি কইলেন আবার তিন হাজার পাঁচশো টাকায়?
দাম তিন হাজার করে দিচ্ছি।
তিন হাজার টাকায় ভাই কিং কবুতর দিলেন পঁচিশশো, মুন্ডিয়ান দিচ্ছেন আজকে তিন হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ কিনবো কিনতে পারবে না, যান যেরকম কেনা এরকম দিছি।
মানে এক কথায় কিনা যেরকম সেল ওরকম, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
একেবারে কম দাম। কোয়ালিটি দেখেন বাবার, কোয়ালিটি কিন্তু কোনো কমতি নাই মাশাআল্লাহ, এত সুন্দর কোয়ালিটি।
মাশাআল্লাহ কোয়ালিটি একবারে
দাম আজকের জন্য একদম তিন হাজার টাকা ইনশাআল্লাহ।
মাত্র তিন হাজার টাকা।
ভাই কি দেখাইতেছেন ভাই, সেই একটা কবুতর ভাই, ইস
হ্যাঁ ভাই, তুর্কিশ টামলার অনলাইন জগতে এগুলি আসলে অ্যাভেলেবেল সবাই দেখে না ভাই, একমাত্র খামার খামারি ছাড়া দেখাইতে পারবে না ভাই,
অনলাইন জগতের সেরা ভাই, সেরা সেরা। অবশ্যই যারা বিডার আছেন তারাই দেখাইতে পারবে, আর অবশ্যই তাছাড়া কিন্তু ভাই অ্যাভেলেবল এগুলো নাই।
যারা ইম্পোর্ট করছে তারাই একমাত্র দেখাইতে পারবে। আর আর দেখা যায় গুগলে,
অবশ্যই গুগল ইউটিউবে সার্চ দিয়ে দু এক জোড়া আসে, তাও আবার মনে করো বাইরের আসে, তাই না ভাই?
বাইরের রাষ্ট্রের এগুলো এগুলো নাই। এখন গলা হয়েছে দেখেন হলুদ হয়ে আসতেছে একমাত্র, আর গলার এটা কিন্তু নিচ কিন্তু পুরোটাই হলুদ হবে ভাই,
অবশ্যই অবশ্যই। এই যে হলুদ হয়ে আসতেছে গলার নিচে, মানে নিচেটা পুরোটাই হলুদ হয়ে যাবে মল্টিং সারলে, তাই না ভাই?
পুরোটাই হলুদ হবে। আর উপরেরটা তো সিলভার সিলভারই থাকবে।
আচ্ছা, এটা তো কি কয় পড়েছে মোটামুটি ভাই?
পাঁচ পাঁচ ছয় পরে আছে ভাই।
মাত্র পাঁচ পর ছয় পর, ইয়াং কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, একবারই ইয়াং কবুতর,
যখন ডিম পাড়া শুরু করবে মাশাআল্লাহ একদমই দিতেই থাকবে।
দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবে।
অবশ্যই। কেমন দাম চাইতেছেন ভাই ছয় চার পাঁচ পটের?
আসলে এগুলো কবুতর আসলে অনেকজনের আইডিয়া নেই, অনেকজন চেনেও না ভাই। দাম চাইলে দেখা গেছে উল্টো পাল্টা কমেন্ট করবে, আসলে উল্টো পাল্টা কমেন্ট করার কিছু নাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
দেখবেন গুগলে সার্চ দিয়ে দেখবেন যে কবুতরগুলো মার্কেট প্রাইস কীরকম, এর বৈশিষ্ট্য কি, সব কিছুই দেখতে পারবেন গুগলে সার্চ দিলে।
অবশ্যই অবশ্যই গুগলে সার্চ দিলে সব কিছু পেয়ে যাবেন।
এগুলো কিন্তু রুলিং এর জন্য একশো একশো রুলিং গ্যারান্টি আছে, ওটা ডিগবাজি যেটা আর কি একশো একশো আছে, নিজে দেখা আনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একশো একশো, হ্যাঁ হুম হুম। তো আজকে কেমন দাম চাইতেছেন নাকি আলোচনা রাখবেন?
দাম থাকবে এটা আলোচনা সাপেক্ষে ভাই, অনেকজনে বাজে মন্তব্য করবে।
আলোচনা সাপেক্ষে।
তা আসলে হাইট জিনিস আসলে আমারও পছন্দ না, যদি কোনো ভাই বন্ধু নেয় দাম থাকবে ফিক্স আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই,
সাইজ দেখছেন ভাই, দাঁড়ানো গেট আপ দেখেন, সাইজ দেখেন।
তুর্কিশ টামলার যারা চেনেন না অবশ্যই গুগলে সার্চ দিয়ে এর মার্কেট প্রাইস জানবেন, বাইরে কোন রাষ্ট্রের কবুতর তাও দেখাই দেবে, সমস্যা নাই।
অবশ্য যাচাই বাছাই করে এরপর দাম ইচ্ছা মতো বলতে পারেন, সমস্যা নেই, এতে কোনো কষ্ট না নাকি ভাই?
হ্যাঁ ভাই, যাচাই বাছাই করেন, অভিজ্ঞতা নেন যে এই কবুতরটা যে এত দাম চাইছে এটা কোন দেশের কবুতর, কি বৈশিষ্ট্য, সব কিছুই, এটা মার্কেট প্রাইস বর্তমান বাজারে কত আছে তাও জানতে পারবে।
আবার যাচাই বাছাই করে না ইনশাআল্লাহ দেয় তারপরে অবশ্যই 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 দাম চাওয়া দাম আট আঠারো হাজার পাঁচশো, বাকিটা আলোচনায়।
জি ভাই, হালকা কিছু সামান্য সম্মান করা যাবে, আহামরি কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ, স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো ব্ল্যাকের মধ্যে এটা এত সুন্দর একটা ভাই আট এঞ্জেল, তাই না ভাই? বুল হেড আট এঞ্জেলের একটা জোড়া, মাদি মনে হয় ডিমে নাকি ভাই?
ডিমে আছে ভাই, আজকালকে ভেতরে ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আজকালকের মধ্যেই ডিমে দিয়ে দিবে, ডিম দিয়ে দিবে। বা একদমই চিকচিকে একটা কালার দেখেন, দেখছেন মাশাআল্লাহ, কোনো ফাটা ফুটা নাই গো ভাই।
কালার দেখেন খালি সিক্স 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 করতেছে।
কেমন কি দাম চাইতেছেন ভাই?
মাত্র চার হাজার টাকা,
চার হাজার কম সম ভাই জুয়েল ভাই?
একদম দামাদামি নেই, পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিচ্ছি, পঁয়ত্রিশ তিন হাজার যান, তিন হাজার করে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দিচ্ছেন তিন হাজার পাঁচশো আজকের জন্য একদম তিন হাজার, দেখছেন মানে আজকের জন্য একদম কইছে পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকায় বুল হেড আট এঞ্জেলের একটা জোড়া।
হ্যাঁ যান যান দিয়ে দিচ্ছি।
দর্শক মাস্টার বিয়ার, একদমই মাস্টার বিয়ার। দর্শক দেখার ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। জুয়েল ভাই কি রাখছেন গো ভাই?
হ্যাঁ ভাই,
আকাশি কালার বাংলা রাখছেন তারপর
বাংলা বাংলা রাজগোল্লা, মধুমুখ গোল্লা, পাকিস্তানি গোল্লা, এগুলো আমার চলবে না, সব বাংলা গোল্লা,
আচ্ছা সব বাংলা গোলা নাকি?
কালারিং গোল্লা যেটা বলে সেটা।
কালারিং গোলা যেটা বলা হয়, আকাশি কালার দর্শক।
সাদা মাথা দুইটা, এই দুইটা এক জোড়া, আর ওই যে সবজি কালারের দুইটা, দুইটা এক জোড়া।
আচ্ছা আচ্ছা এই যে কলসি গলার মধ্যে একটা জোড়া, হ্যাঁ দোবাস দেখেন একদমই গররা কাটা করে, এই যে অনেক সুন্দর একটা জোড়া।
হ্যাঁ ভাই,
ভাইয়ের কাছে কিন্তু এগুলো থাকে না কেমনে জানি আজকে।
এক খামারে এগুলা আসলে লটে কিনছি তো, যার কারণে এগুলো এখন নিয়ে
আচ্ছা আচ্ছা অনেক কবুতর কালেকশন থাকলে দেখা যায় দুই চার পেয়ারের মধ্যে পড়েও যায়, তাই না ভাই?
যায় ভাই। ওই সাদা মাথা দুইটা এক জোড়া, আর এই যে ব্লু ব্লু কালার দুইটা এক সেম টু সেম।
কি করবো নিয়ে আসার লাগে। আচ্ছা কোনটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
দামাদামি নাই ভাই, দুই জোড়া মাত্র বারোশো টাকা।
কি এক জোড়া দামে দুই জোড়া?
হ্যাঁ বারোশো টাকা এক জোড়া। এরকম দেখে মানুষ পঁচিশশো তিন হাজার করে দেয়।
ও ভাই এই সমস্ত কবুতর আসলে ভাই পঁচিশশো তিন হাজার টাকা অনেকে অনেক দাম দেয়, আমার চ্যানেলে দাম দেয়, মানুষের চ্যানেলে কথা কমু না ভাই, কারণ আমি তো ভিডিও করি, আমি তো জানি, তাই না ভাই?
সাদা মাথা দুইটা এক জোড়া, ব্লু দুইটা এক জোড়া,
আজকে দুই জোড়া মাত্র বারোশো একদম।
মাত্র বারোশো একদম।
মাথায় নষ্ট ভাই, এই সময় ভাই সুযোগ হাতছাড়া করে না ভাই। হাট বাজারে থেকে বাচ্চা কিনতে গেলে খাবার দাবার বাচ্চা কিনতে গেলে কিন্তু ভাই চার পাঁচশো টাকা লাগে।
দুইটাই মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, চারশো টাকা লাগে বর্তমান।
হ্যাঁ সেই হিসাবে রানিং রাজগোল্লা কবুতরগুলো আকাশি কালার দুই জোড়া মাত্র বারোশো টাকা দেখেন। তো দর্শক অবশ্যই একদম থাকবে, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই যে এই যে এই যে দুইটা এক জোড়া, ওই দুইটা এক জোড়া,
হ্যাঁ তার সব কটা দুবাস ভাই মাশাআল্লাহ, একদম দুই জোড়া বারোশো।
সব কটা দোবাস।
এক জোড়া করে নিলে ভাই
এক জোড়া করে নিলেও এটা পড়বে এক হাজার, ওইটা পড়বে ছয়শো।
যেটা যেটা নাকি?
হ্যাঁ এক জোড়া বিক্রি হবে না ভাই, এটা আসলে গাড়ি ভাড়া দেওয়ার একটা মুশকিল ব্যাপার।
আচ্ছা মুশকিল হবে ভাই, দুই জোড়া নিয়ে নেবেন মাত্র বারোশো টাকায় ফিক্সড একদম।
মাত্র বারোশো টাকা একদম।
যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ওই যে ডানে দুইটা এক জোড়া, বামে দুইটা এক জোড়া, বারোশো টাকা,
অবশ্যই অবশ্যই দেখেন এই দুটো একটা জোড়া আর এই পাশে একটা জোড়া, দুই জোড়া মাত্র বারোশো।
মাত্র বারোশো।
দর্শক স্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা রাগী একটা কবুতরের ভাই, মানে চোখ দেখলেই ভয় পাইবেন।
পুরা জিবি এক
হ্যাঁ দেখেন চোখ আর শেপ দেখেন, একদমই বগের মতো বড়শি বড়শি, আহ সেই সুন্দর।
আগুন আগুন, একবারে বর্ষির মতো শেপ, একবারে
এটা তো আরো সুন্দর ভাই, তাই না? একইবারে দেখার মতো চমৎকার একটা, এটা হচ্ছে কি মোরাসেল ভাই, ডানে নর বামে মাদি, ডিম দিছে নাকি ভাই?
ব্ল্যাক ব্রাসেল ভাই। হ্যাঁ ভাই, না ভাই ডিম দেয় না, এত দুই একের ভিতরে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ,
আজকের জন্য একদম কত?
দামাদামি নাই, নিলে সদাই, না নিলে বিদায়।
হ্যাঁ ওরে বাবা কত ভাই?
বিগ সাইজের আর বড়শি, যে অরিজিনাল মোরাসেলের ঠোঁট থাকবে আর বড়শির মতো।
একেবারে বড়শি ঠোঁটের ব্ল্যাক কুচকুচে এক জোড়া মোরাসেল দেখেন মাশাআল্লাহ। ভাই আজকের জন্য একদম কত?
মাত্র পঁচিশশো টাকা ফিক্সড ইনশাল্লাহ।
পঁচিশশো টাকায় ফিক্সড। শেষ ভালো যার সব ভালো ভাই, একবারে দিয়ে দেন তো, দিয়ে দিচ্ছেন পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
যান পঁচিশশো দিয়ে দিছি। হ্যাঁ হ্যাঁ
দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, একেবারে কম দামে সেরা একটা কালেকশন মোরাসেল কবুতর ভাই, দেখার মতো জোড়া একটা, মাত্র দুই হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই।